আর ওভারটা গেল।
বোলিং বাবু, ব্যাটিং সোহাগ, অসাধারণ শট খেললেন এবং কিন্তু অসাধারণ একটি সিক্স। ব্যাটিং সোহাগ, নিউ প্লাস পয়েন্টের বোলিং। ব্যাটিং সোহাগ অসাধারণ একটি সিক্স মারলেন। এবং কিন্তু 12 ওভারের খেলা চলছে, 124 রান নিউ প্লাস পয়েন্টের।
রে এক বল গেলে আর বল পাওয়া যায় না, বুঝলাম না খেলা
নিলয় বল কয়টা?
হ্যাঁ ঘুরি বই রাখলে বল তো লাগবো, বলে শর্ট থাকতো করে মানো।
কি ড্যামেজ হয়ে গেছি গা। না এবেলা দুইটা এই না এলে একটা
বলার বাবু বল নিয়ে আসেন, ব্যাটিং পাতে সোহাগ
দে আর কামারিয়া
এবং কিন্তু হোয়াইট বলের সংকেত দিয়েছেন আম্পায়ার স্যার।
দেড়শো হইব।
125 আর 25 রান লাগে।
আবারও কিন্তু হোয়াইট বল, একটি অতিরিক্ত রান যোগ হয়েছে new plus পয়েন্টের স্কোরবোর্ডে।
পাউডার this,
আবার বল নিয়ে আসছেন
পাউডার ধরে লো, তুমি ধরো, তুমি ধরো, পাউডার দিক লো।
বলার বাবু, বল নিয়ে আসছেন ব্যাটিং সোহাগ, আবারও হোয়াইট বল, পরপর তিনটি হোয়াইট। এবং ঘুরিয়ে মেরেছে সোহাগ, দেখা কি হয়, এবং কিন্তু আম্পায়ার স্যার কি জানাবেন?
গাছে লাগছে না, লাগতে বসছে, লাগতে বসছে, লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না।
আমি নিজেও দেখছি না।
না এটা ছয় দেওয়ার নিতাম
না ছয় দিব, কালা কালা ওই মনে হচ্ছে না লাগলা গাছে ভিতরে পড়লো ছয়।
বলে
মাথাত লাগছে কিনা কেমন?
এটা খারাপ হচ্ছে, এটা ছয় দল খারাপ হচ্ছে, কিন্তু ফাটাত লাগলে তো ছয়। অফ করে দাও না, ব্যাটও উড়ায় লাগলেই ছয়।
33 রান। ব্যাটিং সোহাগ উড়িয়ে মারার চেষ্টা ছিল, কিন্তু ব্যাটে বলে হয়নি, ডট বল। ওভারের সমাপ্তি
তো আগই বালা যা।
133 রান।
গরমে মেরে লইছে কি আসলে তুমি বদলে লইলে।
আরে আমরা সাপোর্ট করা লাগবো, বইলো না হইলে কই লাগবো ছয় হইছে, বুঝো না না।
আর ওভার শেষে 133 রান।
একটু পরে গেঞ্জি ভাই আম ছয়।
দিত না কোনো তো
হ্যাঁ হ্যাঁ, এই যে সুমন অনেকে বানায় আনবে, আমরা
হ্যাঁ
এই সুমন ভাই
নিজেরা তো
ব্যাটিং প্রান্তে নাইম, বোলিং প্রান্তে
তাইলে তো দে বানাই দিয়ে
হ্যাঁ, লাগে তো তেল হইলাম, বুঝো না।
নাইম, দুই দলের দুই নাইম।
লই লাইন তিনটা বানাই লাইন
না পাঁচটা পাঁচটা লইয়াম
পাঁচটা লেগে
পাঁচটা আর দুই টাকা।
এবং কিন্তু উড়িয়ে মারার চেষ্টা করছিলেন ব্যাটিং নাইম, আবার বলার নাইম তিনি নিজে ফিল্ডিং করলেন।
গাড়ি দাম না দুটো
হ্যাঁ
অবশ্য একটি ক্যাচ মিস হয়েছে।
হইলো বানাই এমনি।
জিতবো জিতবো, সোহাগে জিতবো আজকে, লক্ষণটা কইতাস।
বোলিং গেল তো
বলার নাই, বল নিয়ে আসছেন ব্যাটিং অসাধারণ একটি ব্যাটিং নাইম, বলার নাইম
বিড়ি কেমন লাগবো
অসাধারণ ভাবে সিঙ্গেল দিয়ে একটি সিক্স মারলেন ব্যাটার নাইম, যিনি গত বছর টাইগারের হয়ে খেলছিলেন এবং শিরোপা জয়ী প্লেয়ার। আবার উড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু শর্ট লাইনে বল দেখে দেখছেন এবং কিন্তু ক্যাচ, এবং ব্যাটার নাইম প্যাভিলিয়নে ফিরে যাবেন।
এই ইয়া তো ওভার তো পাল্টাইছে না রে,
উইকেটের পতন প্লাস পয়েন্টের। নতুন ব্যাটার আসবেন সাকিব।
আর নাই জানি।
আর নাই গা লাস্ট উইকেট না
ও
আর সবাই সব কামারে যায়।
নতুন ব্যাটসম্যান সাকিব।
যদি পিটিয়া করে গো স্টম্প তুইয়া
ধরো ধরো, খেলো খেলো, তাকলে লাভ আছে। হ্যাঁ ওভার ঠিক আইলে
ওভারের সমাপ্তি, ডট বল।
এই 14 ওভার না?
13 ওভার শেষে রান সংখ্যা 139। লাস্ট উইকেট চলতেছে নাকি রে ভাই? লাস্ট উইকেট চলতেছে খেলা। New plus point, last wicket. একটি উইকেটের পতন হলেই কিন্তু প্রথম ইনিংস শেষ। ওভার রয়েছে আরো তিনটি, না, চারটি।
দেখতে পাচ্ছেন,
50 হয়ে গেছে। বলার সম্রাট। খেলার চেষ্টা এবং কিন্তু হোয়াইট বল।
যত বড় হইব অত মানে তাহার চিন্তা ভাবনা ইয়া থাকবে। কেমনে জানি? এস্টাবলিশ হওয়ার সম্ভাবনা থাকবে।
আরকান ভাই এবং সাবা ধারাভাষ্য দেন।
10 দিন লাগে।
আবার উড়ে বেড়াচ্ছেন।
জিতবো, জিতবো।
ঠিক আছে, ঠিক আছে, অধিনায়ক, ঠিক আছে।
এবং প্রথম ইনিংস শেষ, উইকেট হারিয়েছেন প্লাস পয়েন্ট। 10 উইকেট শেষে 147 রান।